দেখুন, সন্দেশখালী নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের। আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই। যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরও নিচু নিচু ভাষা, মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে। এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে। আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে। আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ বুথ সভাপতি এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক, তাই এরা যে এত নোংরামি করছে, মানে এদের নোংরামি শেষ নেই। এই গণেশ হালদারের নোংরামি শেষ নেই, এদের ঘরে তো মা বোন নেই।
ভিডিওটাকে কি বলবে?
ভিডিওটাকে কি বলবো, ভিডিওটা আদৌ যে করেছে সে তো এখানে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের একজনের গলা একজন নকল করতেই পারে, তাই এতটাই নিচুভাবে এত নির্লজ্জর মতন যে নকল করেছে যে এখানে পুরোটাই মিথ্যে।
বলছে, ওরা বলছে যে টাকা দিয়ে এটা মিথ্যে চক্রান্ত করে এরকম একটা নারী নির্যাতনের মতো অভিযোগ তারা করেছে।
দেখুন, টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ, আর টাকাটা যে নিয়েছে তার বা কি প্রমাণ? ওরা কি প্রমাণটা দেখিয়েছে যে এই টাকাটা আমাদেরকে দিয়েছে, এই টাকাটা যে আমাদেরকে দিয়েছে, এই টাকাটা আমাদেরকে কেউ দেয়নি, আর আমরা কারোর থেকে কোনো টাকা নেইনি। আদৌ এখনো সত্যি বলছি, আমরা কোনো টাকা নেইনি, কোনো টাকা আমাকে দেয়নি, আমাদের কাউকেই দেয়নি। এখানে দিনের পর দিন একটা মিথ্যে চক্রান্ত করছে যাদের না আমাদের Rekha Patra উঠতে পারে।
কারা করছে চক্রান্ত?
এই চক্রান্ত করছে দিলীপ মল্লিক, পিকাই, তারপরে রামকৃষ্ণ, তারপরে অর্চন নস্কর, গণেশ হালদার, এগুলো তৃণমূলের লোক।
এরা কারা? এরা কারা?
হ্যাঁ, তৃণমূলের লোক।
আপনি কি ওই মানে এর শিকার হয়েছিলেন, মানে নির্যাতনের শিকার হয়েছিলেন?
দেখুন, হ্যাঁ, আমিও নির্যাতনের শিকার হয়েছিলাম, যার ফলে কেন আমার স্বামী দিনের পর দিন খাটিয়ে যে খাটিয়ে টাকা দেয় না, টাকা চাইতে গেছি বলে আমাকে মারধর করার হুমকি দিয়েছে, রাস্তাঘাটে ধরেছে। শুধু দিনের বেলা ছিলাম বলে আমাকে মারতে পারেনি, কিন্তু রাতের অন্ধকারে হলে ওরা শিওর মারতো।
অন্য যে মানে ওরা অভিযোগটা করছে সেই মানে সেইগুলো কি হয়েছে আপনার সঙ্গে?
না, ওই অভিযোগটা আমার সঙ্গে হয়নি, ঠিক আছে। ওরা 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 যতটা নিচে করতে চেয়েছিল, তবে আমার সঙ্গে হয়নি, আমাদের সঙ্গে আরো অন্যান্য মহিলাদের করেছে।
গতকাল রাত্রি 1:45 আমার কাছে এই মা বোনদের কাছ থেকে ফোন আসে, দিদি রাত 2টোর সময় 180 নম্বর বুথের যুবকর্মী, তাকে পুলিশ রাত্রেবেলা তুলে নিয়ে গেছে।
আপনাদের?
আইসিকে ফোন করি, ফোন সুইচ আর ফোন তোলেননি উনি, জানেন আমাকে জবাব দেবার ভাষা তার নেই। তারপরে আমরা যে দেখলাম পরশুদিন সকালবেলা 8টার সময় স্করপিও গাড়ি 5438 নাম্বার, সেই গাড়িতে করে এখানকার যার নাম বললেন তিনি, তার সঙ্গে দিলীপ মল্লিক আর পিকাই, তার সঙ্গে চশমা পরা শিক্ষিত ভদ্রলোক, আইপ্যাকের লোক বলে এরা সন্দেহ করছে। তারা ওই মেয়েটিকে, তার যে মেয়েটি নির্যাতিতা তার নাম বলা যায় না, তাই নাম বলবো না, সে সিবিআই কেসে সেও একজন ভিকটিম। আপনারা মানুষে বিশ্বাস করেন, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, এই যে হাজার হাজার মা বোন এদের বিশ্বাস করেন, নাকি ওই ডক্টর ভিডিও যাতে আবছা কিছু রাতের অন্ধকারে রোজ দুটো করে ইন্টেনশনালি চালানো হচ্ছে ইন পেইড মিডিয়া, যাতে করে মানুষ একটু মানুষ সাদাসিধে এত কিছু বোঝে না, রাজনীতি করে না, তারা সুখ শান্তিতে থাকতে চায়, নিজের ভোটটা নিজে দিতে চায়, তাদের মাথা ঘোরানোর জন্য এই যে তৃণমূলের চাল, এই চালটা কিন্তু আমরা ধরে ফেলেছি এবং আমরা হতে দেব না। সন্দেশখালীর মা বোনেরা হতে দেবে না, এটা আমাদের প্রতিজ্ঞা। তাতে যা হয় হবে, দরকার হলে জান যাবে শেষ অবধি, কিন্তু আমরা ভোট, নিজের ভোট নিজে দেব। তখন দেখা যাবে মানুষ, সন্দেশখালীর মানুষ ভোট দিলে তৃণমূল হাজার ভোট পাবে না। পুলিশ কখনো বলছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে, আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে। তাই রাত 2টোর সময় আমার মণ্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল, এসডিপিও এসপি বসেছিল। সে যদি পালিয়ে না যেত, কোর্ট থেকে বেল না নিয়ে আসতো, তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না।
দাদা কালকে bjp
প্রতিদিন আমি বলছি, আমাদের দুজন মণ্ডল প্রেসিডেন্টকে স্টিং অপারেশন ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে। থানা সামনে পেলে সমস্ত মণ্ডল প্রেসিডেন্ট, কনভেনার, কো কনভেনার সবাইকে পারলে তুলে দেয়। পুরুষ শূন্য গ্রাম, ভোট হতে দেব না, আমরা ছাপ্পা মেরে জিতবো আর দেখাবো সন্দেশখালিতে মায়েদের বোনেদের ওপর কোনো নির্যাতন হয়নি, সব মিথ্যে কথা। আবার আগে আমাদের বক্তব্যটা শুনুন, আমরা কেন এলাম, আমরা আজকে কেন এলাম, কেন সন্দেশখালীর মা বোনেরা আবার রেগে উঠল? কিছু তো হয়েছে, কিছু তো হয়েছে, হচ্ছে, কিছু অন্যায় হচ্ছে, পুলিশের কাছে বিচার চাইতে এসেছি।
সবাই ভিডিও করছে দিদি, আমিও ভিডিও করছি।
না, তুই দিলীপ মল্লিকের লোক তুই।
আমি দিলীপ মল্লিকের লোক, আমি দিলীপ মল্লিকের লোক।
হ্যাঁ, তুই দিলীপ মল্লিকের লোক। হ্যাঁ, তুই ফোনটা বার কর না।
আপনি কোনোদিন দেখেছেন আমাকে?
তোকে আমি দেখেছি অনেকবার।
এক মিনিট, এনারা কি করছেনটা কি? ওই তো ওখানে লোক আছে দিলীপ মল্লিকের, ওখানে জিজ্ঞেস করুন। আমি আমাকে ধরছেন কেন? আমি কি কাছের লোক?
তুমি তো কাছে লোক, তুমিও দিলীপ মল্লিকের সঙ্গে ঘুরো, আমি দেখেছি তোমাকে।
আরে আমি ঘুরি দিদি, কিন্তু ওনারা আছেন, সবাইকে জিজ্ঞাসা করুন।
তুই ফোনটা বার করো না, তুই ফোনটা বার কর। যদি না তুমি দিলীপ মল্লিকের লোক।
আমার সাথে আপনারা এরকম করছেন, আমি এলাকার লোক।
আপনি ভিডিও করেছিলেন?
আরে দিদি।
বাড়িতে গিয়ে তার বাড়িতে গিয়ে রোহিঙ্গারা গিয়ে হামলা করে, আর্মস নিয়ে গিয়ে তাদের উপরে হামলা চালায়, মারধর করে, তাদের গায়ে চোট লেগেছে। আজকে রাজ্যের পুলিশ দোষী যারা তাদের অ্যারেস্ট করলো না, রাজ্যের পুলিশ কাদের অ্যারেস্ট করলো? সাধারণ মানুষকে অ্যারেস্ট করলো। কেন করবে? রাজ্যের পুলিশের জবাব দিতে হবে আর অ্যারেস্ট করতে হবে। দিলীপ মল্লিক সহ ভক্ত দাস, বাবু মন্ডল আর সৈকত দাস, পিকাই, ওর নাম ডাক নাম পিকাই, এদেরকে অ্যারেস্ট করতে হবে, ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। আর যতক্ষণ অ্যারেস্ট করবে আমাদের এই আন্দোলন চলবে।
এই মহিলা তাদের বাড়িকে অত্যাচার করছে, ভয় দেখানো হচ্ছে, ভয় দেখাচ্ছে। এই কারণেই আজকে আমরা এইভাবে অবস্থান করছি। এই বিক্ষোভ আগামী দিনে আরো বড় রূপ নেবে। পুলিশ যদি না শুধরায়, পুলিশ যদি আজকে আইন শাসন না প্রতিষ্ঠা করে, তাহলে এই আন্দোলন অনেক বড় আন্দোলন হবে।
অর্থাৎ পুলিশের
একদম সে দেখতে পাচ্ছ একদম পুরো হাতে সে কিন্তু একদম সে ফেস্টুন প্লাকার্ড তারা কিন্তু পুরো একদম হাতে নিয়ে চলে এসছে, সেই একদম সে আগের মতো একদম পুরো। বিক্ষোভ দেখাচ্ছেন কিসের জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
অ্যাকচুয়ালি সামনে ইলেকশান এসে গেছে, তো তৃণমূল সরকার আমাদের bjp র কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে, সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম লতিকা মিস্ত্রি।
আপনারা কি চাইছেন তা কি?
আমরা চাইছি এই তৃণমূল সরকার একদম মুছে যাক, এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই নানান রকমভাবে আমাদের ওপর অত্যাচার করছে। আমরা সন্দেশখালীর মানুষ, আমরা চাইছি তৃণমূল সরকার যেন আর কেউ না আনে এখানে, ওরা নিপাত যাক।
ভিডিও ভাইরাল নিয়ে মানে কি বলবেন, আপনাদেরকে কি 2000 টাকা করে দেওয়া হয়েছে মিথ্যে বলানোর জন্য?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলির লোকজন এইসবগুলো করে, তাই সন্দেশখালীর মা বোনেদের কোনো গোলা গাচ্ছে ওখান থেকে বসে বসে। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখেছিল একদিন এসে কেউ আমাদের হাতে টাকা দিয়েছে? 14 তলা থেকে বসে বসে বড় বড় কথাও বলছেন উনি। উনি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচ গান করেন, আমাদের মায়েদের উপর কেন মিথ্যা আরোপ লাগাচ্ছেন উনি বসে বসে? ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে হয় এইসব কাজগুলো করান। উনি দেখেছেন এসে? উনি শোনা গল্প ওখান থেকে বসে বসে ভাবছেন? উনি তো দেখেননি একদিনও সন্দেশখালীর মায়েদের কথা এসে শোনেননি, আসেন উনি। এত অনেকবার বলেছেন সন্দেশখালীর মায়েরা ওনাদের আসার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে, একবার আসুক সন্দেশখালী, বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। চিটিংবাজি হচ্ছে সব জায়গায়, চিটিংবাজি, মায়েদের ইজ্জত নিয়ে চিটিংবাজি হচ্ছে। চিটিংবাজি করবে পিসির কোলে বসে করুক, সন্দেশখালী মায়েদেরকে নিয়ে নয়। সন্দেশখালীর মায়েরা কখনো ওইসব অন্যায় প্রশ্রয় দেয় না। আজকের মাঠে নেমেছে মায়েরা নিজেদের সম্মান বাঁচাতে, 2000 টাকার বিনিময়ে বিক্রি করেনি মায়েরা।
কেন
এই মিতা মাইতি যেটা মিথ্যে কথা বলেছে যে এখানে দুর্নীতি হয়নি, তাই আমরা মায়েদের খুব আবার রাগ বাড়িয়ে তুলেছে এই মিতা মাইতি। ওই জন্য ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করার জন্যে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আর যেদিন রায় অ্যারেস্ট করে পুলিশ, আমরা পাবলিক ওকে দেখে নেবো। পাবলিকরা মায়েরা যা খেপে গেছে, এখন যা এসছি এসছি, আরও মায়েরা ক্ষিপ্ত আছে, পরে আরও আসবে, এখানে পা গোলানোর জায়গা থাকবে না। ও কেন এরম মিথ্যে বলে আমাদের যা দুর্নীতি, আমাদের যা অত্যাচার হয়েছে সবকে মিথ্যে বলে সব সাজিয়ে দিল কেন? আমার মায়েরা বাচ্চা কাচ্চা রান্না বান্না সংসার ছেড়ে দিয়ে আজকাল আবার কেন আন্দোলন সকাল থেকে না খেয়ে দাঁড় দিয়ে পড়তে হচ্ছে? মিতা মাইতিকে অ্যারেস্ট করুন, না হলে পাবলিক কিন্তু মিতা মাইতিকে ছাড়বে না। সব যদি মিতা মাইতি এই যে এখানকার TMC র বুথ সভাপতির বউ, উনি তো আগে যা কিছু TMC থেকে খেয়েছে, গরিবের মানুষের লুট করেছে, আর তপতি মাইতি লুট করে ওরা সব বড় লোক হয়েছে, আরও জিনিসপত্র অনেক করে নিয়েছে। এখন কত টাকা পেয়েছে যে এই মিথ্যে কথা বলছে, সব কিছু মিথ্যে সাজিয়ে দিচ্ছে সন্দেশখালিতে। কেউ যদি মিথ্যে কথা বলে যে এটা মিথ্যে কথা বলে, তাদের আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের কোনো দাবি নেই, আমরা দাবি মিতা মাইতিকে আর ওই তপতি মাইতিকে অ্যারেস্ট করুন। যারা এরকম মিছি মিছি মায়েদের উস্কানি দিয়ে এই আমাদের মিথ্যে বলে সব এলাকায় মিথ্যে বলে রটিয়ে দিচ্ছে, তাই নিয়ে সব মমতা দিদিও সেই স্টেজে বলছে যে এটা মিথ্যে, এটা সাজানো। কেন এরকম হচ্ছে কেন? এরা কি কত টাকার ঘুষ খেয়েছে, কত টাকা নিয়েছে? এর জবাব চাই। আর ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করুন, নাহলে পাবলিক ছাড়বে না। পাবলিক কিন্তু ওনাকে আমাদের এলাকায় ঢুকতে দেবে না, গ্রামেও ঢুকতে দেবে না।